আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা ভালো আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত ভিডিওটি হলো আমাদের এক sound system বড় ভাই, হিন্দু ভাই, দাদা তাপস দা, ঠাকুরগাঁয় বাসা। আমরা ওখানে গেছি দেখতে, যেদিকে তাকাই শুধু সেদিকে হরেন। 120টা 130টা হরেন লাগাইছে, আপনারা 5 পেয়ার মাল লাগাইছে লাউড। আর এখানে বসছে খালি। আজকে প্রোগ্রামটা হলো জামাতে ইসলামের আমির আসছিল ঠাকুরগাঁয় 30 তারিখে, সেদিনকার এই প্রোগ্রামটা দেখতে পাচ্ছেন কতগুলো 1000 মেশিন, 500 মেশিন, স্ট্যান্ডার 1800, এখানে মিক্সচার, এখানে আপনার সাউন্ড বক্সের আপনার মেশিনগুলো এখানে বসাইছে, 4080 ডেল্টা। এখানে আপনার মাইক সেরে যায়। এই ভাই, এই দাদা এলো আমাদের সাথে খুব ভালো সম্পর্ক, সাউন্ড সিস্টেমের অনার, ঠাকুরগাঁয়ে খুব ভালো বড় sound system তাপস দা। এই জন্য আমরা দেখতে আসছি, দাদার সাথে কথা বলতে। দাদাও ফোন দিছে যে আসে দেখে যে আমরাও টুকটাক কিছু মাল দিছি। দাদার সবারই মানে 120-30টা হরেন, আবার এতগুলা মেশিন, কোন লেভেলের সাউন্ড সিস্টেমের কাছে থাকে হিসাব করেন। এখন সবার কাছে টুকটাক টান দিয়ে প্রোগ্রামটা সারা হয়েছে, অনেক ভালো হয়েছে। 4 থেকে 5 কিলোমিটার দূর থেকে চৌরাস্তা, গোল চত্বর থেকে বড় মাঠ ঠাকুরগাঁ, নাহলেও 4 কিলো রাস্তা, এই 4 কিলো পর্যন্ত হরেন দিচ্ছে দাদা। অন্যান্য পাশে চতুর্পাশে এবারে ধরতে গেলে 3-4 কিলো চতুর্পাশে, মানে পুরা শহরটাই কাভার করছে হরেন দিয়ে এখানে। আর এখানে ইভেন্ট আসছিল না রানারগঞ্জ থেকে, লাইটিংয়ে দেখেন পুরা মাঠটাতেই হরেন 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 ছাড়া কোনো কথাই নেই হয়েছে। তারপরে আল্লাহ সাউন্ড যা সুন্দর হয়েছে, আমরা গেছি দেখছি ঘুরছি। এখন এত বড় একটা sound system ভাই আমাদেরকে দাওয়াত দিয়েছে, যদি না যায় কেমন। আর আমাদের একটা গর্বের ব্যাপার, আমাদের বড় ভাই বেড়াদার এরকম একটা সাউন্ড চালাইতে পারবো, এত মাইক আছে। এটা আসলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হলো সাউন্ড সিস্টেমটা। আসলে সমস্যা যখন আমরা গেছি তখন ভিডিও করিনি, লাস্ট টাইমে ভিডিও করছি। আমরা যা শুনছি আমার মনে নাই যে একটু, আমার কাছে কেন জানি মনে হয়েছে যে মাত্র এত বড় মাঠে 3 পেয়ার মাল আসলে হয়নি, ম্যাক্সিমাম মাল লাগাইতে তো 10 পেয়ার মোটামুটি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।